তো এখন আমরা যাচ্ছি নতুন আমাদের ইদ্রাকপুর থেকে পূর্বস্থলি যাওয়ার পথে একটা বাসের নতুন ব্রিজ তৈরি হয়েছে, তো ওটা দেখতেই আমরা যাচ্ছি। আর এখন আমরা আছি হচ্ছে এটা ইদ্রাকপুর যাওয়ার ব্রিজটা, মানে আমাদের নবদ্বীপ থেকে ইদ্রাকপুর যাওয়ার ব্রিজটায় আমরা আছি। তো এখান থেকে কিভাবে তোমাদের যেতে হবে, পুরো লোকেশন কোথায় কি সবকিছু ভিডিওতে ডিটেলস দেওয়া থাকবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বলো এদিক এদিকে হসপিটাল।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এদিকে হচ্ছে আমাদের নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটাল, আর এটা হচ্ছে নবদ্বীপ যুব আবাস। এটা মানে কোনো হোস্টেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা হোস্টেল।
এর পাশ দিয়ে এই রাস্তাটা,
হ্যাঁ, এর পাশ দিয়ে রাস্তাটা, এটা কম বেশি সবাই চেনে আশা করি।
জায়গাটা খুব সুন্দর।
তো এই যে ভিডিও, মানে এই যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু ইদ্রাকপুর যাওয়ার ব্রিজ, মানে ব্রিজ আমাদের নবদ্বীপ থেকে ইদ্রাকপুর যাওয়ার যে, মানে নবদ্বীপ আর ইদ্রাকপুরকে যে ব্রিজটা কানেক্ট করে সেটা হচ্ছে এটা। আর এই জায়গাটার ভিউটাও কিন্তু দারুণ সুন্দর, মানে হ্যাঁ বিকেলের টাইমটা আসলে আরো বেশি ভালো লাগবে।
ঘুরিয়ে দেখো,
আর আমাদের আজকের যেখানের ডেস্টিনেশন সেটা হচ্ছে বাঁশের ব্রিজ। তো চলো সেখানের ভিউটাও আমি ভিডিওতে দেখেছি, খুব সুন্দর। তো চলো এই ভিডিওতে পুরো তোমাদেরকে আমি গাইড করতে থাকবো যে তোমরা কোথা দিয়ে কোথা দিয়ে যাবে। তো এই ব্রিজটা দিয়ে তোমাদের একদম ইদ্রাকপুরে উঠে যেতে হবে, যেটা আমরা এখনো যাচ্ছি ইদ্রাকপুরের দিকে। তারপর তোমাদের কোন দিকে যেতে হবে সেটা আমি বলবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তো এই যে আমরা ইদ্রাকপুরে যাওয়ার জন্য মোড়ের মাথায় চলে এসেছি।
বাঁ দিক দিয়ে যেতে হবে,
তো ডান দিকে গেলে কিন্তু শ্মশান পড়বে, আমরা ডান দিকে যাব না, আমরা চলে যাচ্ছি বাঁ হাতে, যেটা দিয়ে গেলে সামনে ইটভাটা পড়বে।
সামনে ইট ভাটা।
আর এই যে এখানে অনেক কলার বাগান আছে, দেখো তোমরা ভালো করে তোমরা জায়গাটা দেখে নাও। আর যারা ইদ্রাকপুরে ঘুরে মানে অলরেডি এসছো তারা সবাই চিনতে পারছো। আর যদি তুমি নতুন এসে থাকো তো ডান দিকে যাবে না, বাঁ দিকে ঢুকে যাবে, আর বাঁ দিক দিয়ে একদম সোজা যেতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সুন্দর।
কি সুন্দর রাস্তা, কি সুন্দর কলা বাগান দেখো।
এই দেখো, এই যে ডান দিকে চলে যাচ্ছে গ্রামের ভেতর, এদিকে তোমরা যাবে না, যেতে হবে একদম সোজা। মানে যেই আমরা যেই ডান দিকে ঢুক, হ্যাঁ কি সুন্দর, মানে শীতকাল না এখন সর্ষে ফুল হচ্ছে, খুব সুন্দর লাগে ভিউটা।
সর্ষে ক্ষেতটা
তো তোমাদেরকে যেটা তখনও বললাম যে তোমরা ডান দিকে যাবে না, বাঁ দিকের রাস্তাটা ধরে একদম সোজা আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে। অনেক গলি পড়বে যেগুলো গ্রামের ভেতরে চলে যাচ্ছে, সেগুলোই তোমরা যাবে না, একদম সোজা রাস্তায় আসবে। আর এই দেখো জায়গাটা তোমরা, আমি একটুখানি এদিক ওদিক করে তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা বুঝতে পারবে। দেখো এত সুন্দর লাগছে ভিউটা, খুব সুন্দর লাগছে। হ্যাঁ কি ভালো লাগছে না বাবা? হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ দেখো তোমরা কি সুন্দর, আমি অনেক দিন পর দেখলাম, মানে এই গ্রাম সাইডটা একটু আসলে বক দেখা যায় আমাদের এদিকে তো এখন।
দেখো কত
এবার দেখো তোমরা রাস্তাটা, এই যে এই গলিটা চলে যাচ্ছে, এটাতে না মনে হয় জানো, এটাই।
ডান দিকে।
ও আচ্ছা, এই যে গলিটা চলে আসলো এটাই তো, এখান দিয়ে সোজা চলে যাবে। ওদিকে ওদিকে একটা মাটির রাস্তা চলে গেছে, ওটা নয়, এদিকে এসে মানে একদম লাস্টে এসে যেই পিচের আর কি যেই ভালো রাস্তাটা মানে আসছে সেটাতেই তোমাদেরকে ঢুকে যেতে হবে, তারপর আবার সোজা যেতে হবে। তো দেখো বন্ধুরা, এই জায়গাটা আমি তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা মাটির রাস্তা, তার উল্টো দিকে এই দেখো কার্তিক ঠাকুর, আর এই যে রাস্তা, এদিকে কিন্তু তোমাদেরকে ঢুকে যেতে হবে।
এখানে কার্তিক।
তোমরা একটু ভালো করে দেখে নাও লোকেশনটা, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ভেতরে না,
হ্যাঁ, এই রাস্তাটা আসেনি আমি।
হ্যাঁ আমি বলছি যে এই দিকটায় মানে ইদ্রাকপুরে এর আগে আসা হয়েছে ঘুরতে, কিন্তু এই দিকটাতে আসা হয়নি। মানে এত জঙ্গল, মানে কি বলবো, রাত্রেবেলা যদি কেউ একা আসে তার বাড়ি ফেরা হয়ে যাবে। এই যে এই জায়গাটায় যখন আম হয়, মানে এই আম গাছের আমের বনগুলোতে এত ভালো লাগে। কি জানি কোথায় যাচ্ছে রাস্তা। তোমরা জাস্ট জায়গাটা একবার দেখো, বাবারে বাবা, অত দিনের বেলায় ভয় করছে। দেখো একবার জায়গাটা, মানে এতটাই জঙ্গল, এই ব্যাগ কিনলে যে কি ওইটাই দেখতে পাচ্ছি। প্রচুর জঙ্গল, প্রচুর। এই যা রাস্তা,
দেখো ওইদিকের গাছপালা।
উরে বাবা, মানে এই যে ব্যাগটা নেবো আমরা, কি আছে তা মানে ওইদিকে সেটাই দেখতে পাচ্ছি এটা।
এবার এটা বাঁদিকে।
হ্যাঁ, তো এবার দেখো এই জায়গাটা তোমরা ভালো করে দেখে নাও, মানে সবই সমান, তাও এসে মানে একদম বাঁ হাতে একটা ব্যাগ পড়ছে, তো এই ব্যাগটাতে তোমাদের ঢুকে যেতে হবে। যদি তোমরা বুঝতে অসুবিধা হয় তাহলে তোমাদের বলতে হবে যে ফেরিঘাট, মানে পূর্বস্থলী যাওয়ার ফেরিঘাট, তাই তো?
আচ্ছা, এইটা নয় মনে হয়।
ছাড়িগঙ্গা, ছাড়িগঙ্গা ফেরিঘাট, এইটাই।
আচ্ছা দেখি একটু এগিয়ে গিয়ে।
তো এই যে এটাই হচ্ছে রাস্তা, এই যে মাটির রাস্তা এরকম, এটাই আমি ভিডিওতে দেখেছিলাম একজনের।
ডান দিকে ফেরিঘাট লেখা আছে।
এই যে এই যে দেখো তোমরা, এই যে লেখাই আছে এখানে ফেরিঘাট। তো এই যে চলে চলো, আর এই দেখো সব লোকজন যাচ্ছে, মাটির এরকম কাঁচা রাস্তা। তো এই দেখো দেখা যাচ্ছে ব্রিজটা, ওই যে মানে ব্রিজটা কেন তৈরি হয়েছে সেটা আমি বলে দিচ্ছি। এই যে এখানে মানে নৌকোই চলে, তো এই যে এই টাইমটায় কচুরিপানা একদম ভর্তি হয়ে যায়, যেই কারণে মানে নৌকোটা পারাপার করা অনেক অসুবিধা হয়, সেই কারণে এই ব্রিজটিকে তৈরি করা হয়েছে। আর এটার মানে ভাড়া যেরকম জনপ্রতি পার হবে সেরকম ভাড়া দিয়েই পার হতে হবে। তো চলো বাকি ডিটেলসটা ওখানে গিয়ে আমি বলছি। এই যে আমরা চলে এসেছি ব্রিজে, এই যে সেই ব্রিজ। আর আচ্ছা এখানে তোমাদেরকে আমি ডিটেলস বলে দিচ্ছি। তো এখানে লেখা আছে ঘাট মালিকের পক্ষ থেকে এই ব্রিজটি বানানো হয়েছে, কিন্তু এই ব্রিজটি পারাপার ও দর্শন করতে পয়সা লাগবে, জনপ্রতি দশ টাকা, আপ ডাউন একবারের জন্য। আচ্ছা ফটোশুটের জন্য আলাদা খরচ আছে। তো দেখো আমরা চলে এসেছি, এই যে কি ভালো লাগছে গো দেখতে। আমি পড়ে না যে ওখানে লেখা আছে ইদ্রাকপুর থেকে পূর্বস্থলী যাওয়ার রাস্তা, সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে এটি একটি সামান্য বাঁশের ব্রিজ, এটি পারাপার হতে গেলে কিছু নিয়ম বাধ্য থাকিবে। সাইকেল ও মানুষ, সাইকেল মানুষ ও খালি মানুষ, একটি মোটরসাইকেল ও তার গতি পনেরো থেকে কুড়িতে থাকিবে। ড্রাইভার বাকি লোক হেঁটে যাবে, মানে ড্রাইভার থাকিবে গাড়িতে আর বাকি লোকরা নেমে হেঁটে যেতে হবে। একটি টোটো আর তার তার ড্রাইভার, বাকি লোক হেঁটে যাবে, আর তার গতি থাকবে পনেরো থেকে কুড়ি।
যাবো যাবো যাবো, হ্যাঁ হ্যাঁ,
আর এই ব্রিজের পারাপারের লোক ছাড়া প্রবেশ নিষেধ।
মানে গরু টরু এসব নিয়ে যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
বাউ,
ওয়াও মামা,
ওমা তুমি বাউ বললে, বাউ।
আমার না এরকম ব্রিজের উপর দিয়ে যেতে খুব ভয় করে, কাঁপছে।
হ্যাঁ এই যে কাঁপছে কেমন, বাইক নিয়ে তো আরো লাফাবে।
হ্যাঁ ওই এর জন্যই তো বললাম যে রেখে আসতে, আমরা বাইকটাকে রেখে এসেছি এই কারণে। যে ওরে ওরে
ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
তো যদি আমরা এই ব্রিজটাই না যেতে পারি তাহলে ওই ব্রিজে কি করে উঠবো? ওরে এ যা এ যা ব্রিজ।
হ্যাঁ তো কে নেবে?
হ্যাঁ
ও আমি ওখানে খুঁজছিলাম।
তো এই যে এখানে আমরা ভাড়া দিয়ে দিয়েছি, কুড়ি টাকা নিয়েছে আমাদের দুজন, মেয়ে ফ্রি। চলো যাই আমরা, মানে আমরা যাচ্ছি আর ব্রিজটাকে মানে গাড়িগুলো আসছে আর ব্রিজটা মানে এত লাফাচ্ছে, আমার এত ভয় করছে।
ওমা ওমা তুমি নামবে না? না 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 না, নামবে না, এখানে ব্যথা লাগবে, তুমি জুতো পরা নেই, তোমার জুতো পরা নেই তোমার।
ওই যে আসছে আবার। তুমি পারবে না, তুমি হাঁটতে পারবে না বাবা। এই ধরো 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 ধরো।
পড়বি না, চল।
না না ভয় করছে।
এই দেখো মা কত জল।
কি সুন্দর, এখানে অনেক জল আছে নিচে।
হ্যাঁ
ও বাবা, আমার আরো ভয় করছে।
ডুবন জল আছে অনেক, ডুবে যাওয়া।
ও এই যে ব্রিজটা তৈরি হয়েছে এতে করে কিন্তু অনেক সুবিধা হয়েছে। মানে এদিককার যত লোক আছে ওদেরকে যদি পূর্বস্থলী যেতে হতো, মানে এই ফেরিঘাট তো ছিল, আর যেহেতু এখন এখানে ফেরিঘাটের মানে কচুরি পানার জন্য নৌকোটা চলাচলটা বন্ধ হয়ে গেছে, সেই কারণে যদি কারো আর্জেন্ট থাকতো সেরকম, তাহলে কিন্তু তাদেরকে নবদ্বীপ ঘুরে যেতে হতো বা অন্য কোনো উপায়। তো এখন এই ব্রিজটা হওয়াতে মানুষের যাতায়াতে কিন্তু অনেক অনেক সুবিধা হয়েছে, মানে খুব ভালো লাগছে এইটা হওয়াতে। তো মানে ভবিষ্যতে হয়তো আরো ভালো এখানে ব্রিজ তৈরি হতেও পারে। তো আপাতত এখন এটাই হয়েছে। কিরকম লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর ভিউটা জাস্ট মানে এত ভালো লাগছে, ভিউটা খুব ভালো লাগছে। হাঁটতে ভয় পাচ্ছি এই ব্রিজে, আমি হাঁটতে ভয় পাচ্ছি, আর মাম্মাম দেখো, বাবা সাহসী মেয়ে। এই যে তোমার ভয় করছে না? এই যে ম্যাম একটু ইন্টারভিউ, আপনার ভয় করছে না এখানে? হ্যাঁ, আবার আপনি জুতো পরে আসেননি। এই যে পান্ডা, তোমার পাটা যদি এখানে ঢুকে যায় তুমি তো ব্যথা পাবে। দেখছো ওর কোনো ভয় আছে? এই দেখো কিন্তু
হ্যাঁ হয়েছে হয়েছে, আর না আর না,
আর নয়, চলো দু হাত দিয়ে ধরো ওকে। তো এই যে মাম্মাম এখন ওর হাঁটা শেষ হচ্ছে না, আর এখন আমরা যাব বাড়িতে। তো তোমরা সবাই আশা করি বুঝেই নিলে যে কি করে কি আসবে। আর যদি কোনো ডাউট থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি যতটুকু পারবো তোমাদেরকে বুঝিয়ে অ্যান্সার রিপ্লাই দিয়ে দেবো। আর লুক কিরকম লাগছে সবাই কমেন্টে জানিও। তো চলো এবার বাড়ি যাই।
চলো চলো চলো।
তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো এই যে এবার আমরা বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর আমার তো বেশ ভালো লাগলো জায়গাটা, মানে এরকম জঙ্গল, এরকম শান্ত গ্রাম্য পরিবেশ অনেকদিন পর দেখলাম। মানে এখন তো মানে ঠান্ডার জন্য বেরোই হচ্ছিল না থেকে, খুব ভালো লাগছে, মনটা ফ্রেশ হয়ে গেল। তোমরাও যারা যারা নবদ্বীপ থেকে আমার ভিডিওটা দেখছো তারা সকলে আসতে পারো। আর সবকিছু আমি ভিডিওতে বলে দিয়েছি, তারপরেও যদি কনফিউশন থাকে আমাকে মেসেজ করো বা কমেন্ট করো, আমি তো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগছে সবাই, মানে কেমন লাগলো প্লেসটা, ভিডিওটা কিরকম লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।